হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। সকালটাই শুরু করলাম চা দিয়ে, আর পাশাপাশি ভাতটাও বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে নেব, তারপরে রান্না মানে বাদবাকি রান্নাটা করব। এদিকে দেখো আমাদের আজকে ধান লাগাবে, তাই জমি চাষ করতে এসেছে। এই জমিটায় আমাদের ভেন্ডি গাছ ছিল, ভেন্ডি গাছগুলো কেটে তারপরে আবার ধান লাগানো হচ্ছে। ভেন্ডি গাছগুলো না জলেতে প্রায় মরে মরে গেছিলো, আর বেশি একটা ধরছিলও না, সেজন্য কেটে ধান লাগানো হবে। আর উপরে দেখছো যে জমিটা, সেটা হলো ঝিঙে বোনা হয়েছিল, কিন্তু ঝিঙে গাছগুলো মরে গেছে, সেরকম একটা দাম পাওয়া যায়নি। আর পাশে ওই পাশে দেখেছো পাট, পাটটা হলো আমাদেরই, তোমাদের দাদাভাই লাগিয়েছে। আর কিছুদিনের মধ্যেই পাট কাটা শুরু হয়ে যাবে। এই দেখো তোমাদের সিঞ্জিনীকে আমি স্নান টান করে নিয়ে এসেছি। এখন খুব দুষ্টুমি করছে, মানে হাতে কাজল নেবে, একা একা পরবে। তাই আমাকে বলছে মা হাতে, আমি আবার হাতে একটুখানি দিলাম, তারপরে চুপ করে বসলো, তারপরে আমি টিপটা পরিয়ে দিলাম। এত দুষ্টুমি করে না, একা একা টিপ পরতে চায়, একা একা পাউডার নিতে চায়, এরকম। আসলে ছোটোবেলার থেকেই সিঞ্জিনীর পাউডার, সাবান, শ্যাম্পু, ক্রিম এসবের প্রতি ভীষণই ন্যাক। ও খুব ভালোবাসে এসব ইউজ করতে। আসলে মেয়ে না, মেয়েদের তো সাবান, শ্যাম্পু, গয়নাগাটি, শাড়ি, কাপড় এইসবের প্রতি নেশাটা একটু বেশিই থাকে না, এই হলো ব্যাপারটা। যাই হোক, আজকে আবার আমার একটা জায়গায় নেমন্তন্ন আছে। আমাদের দিদিমা শাশুড়ি আছে, সেই দিদিমা শাশুড়িটা মারা গেছে, আজকে আবার তার খরচ আছে, সেখানেই যাব সব রেডি হয়ে। আমি, তোমাদের দাদাভাই, আমার ভাসুরের মেয়ে, সবাই মোটামুটি যাব। আর ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।